নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকের সকালে উঠেই আমার একমাত্র স্ত্রী এবং ছেলে মেয়েদের আবদার যে আজ একটু পোলাও খেতে হবে, তাই বাজারে চলে এসেছি। যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরতে হবে, তাই বিলম্ব না করে তাড়াতাড়ি বাজার করে ফিরলাম। তাই বিলম্ব না করে এরপর রান্নাটা সেরে ফেলা যাক। তো যাই হোক বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে বাসন্তী পোলাও। তো বাসন্তী পোলাওয়ের জন্য গোবিন্দভোগ চাল নিয়ে নিন। আর এই গোবিন্দভোগ চাল যতটা নেবেন তার ডবল জল নিতে হবে। তাই একটি বাটি মেপে যদি চাল নেওয়া যায় তাহলে অবশ্যই জল নিতে সুবিধা হবে। তো আমি এখানে এক কেজি মানে চার বাটি চাল নিলাম। এরপরে জলটা অবশ্যই ডবল নেব। সঙ্গে থাকছে এই শুকনো গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর জৈত্রী। আর সঙ্গে রয়েছে কাঁচা মটরশুঁটি, কিন্তু এখন মটরশুঁটি তো পাবেন না, প্যাকেটের মটরশুঁটি নিতে হবে। আর যে মশলাটা দেখছেন এটি হচ্ছে জৈত্রী, একবারে ভেজে গুঁড়িয়ে নেওয়া। এরপর নিয়ে নিন কিছু কাজু কিশমিশ, কিছু তেজপাতা এবং সঙ্গে অবশ্যই আমুল বাটার। এরপরে চালটাকে ধুয়ে নিয়ে রাখুন। এরপর একটি কড়াই গরম করে নিন এবং তাতে কিছুটা বাটার দিয়ে মেল্ট করে নিন। তারপর তাতে কাজু বাদামগুলো নিয়ে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিন। বেশি নাড়াচাড়া করতে হবে না আর বেশি ভাজতেও হবে না, কারণ বেশি ভাজলে পরে বাদামগুলো তেতো হয়ে যাবে। খানিক নাড়াচাড়া করার পর বাদামগুলোকে তুলে নিন। তারপর ওই কড়াইতে কড়াইশুঁটিগুলো দিয়ে দিন। কড়াইশুঁটিগুলো দিয়েও একইভাবে হালকা করে নাড়াচাড়া করে তুলে নিন, কারণ বেশি ভাজা ভাজা করলে পরে এই কড়াইগুলোর রঙটা আর থাকবে না। এরপর বন্ধুরা একটা হাঁড়ি নিয়ে নিন। এই হাঁড়িটা অ্যালুমিনিয়ামের হতে পারে কিংবা তামারও হতে পারে। তাতে খানিকটা বাটার দিয়ে মেল্ট করে কয়েকটা তেজপাতা এবং গোটা গরম মশলা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিন। হালকা নাড়াচাড়া করে নেবার পর কিশমিশগুলোকে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিন।
এরপরে ধুয়ে রাখা চালগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দিন। দিয়ে সেটিকেও একটু বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিন। হালকা নাড়াচাড়া করে নেবার পর ভেজে রাখা কাজুগুলো তাতে দিয়ে দিন, সঙ্গে কড়াইশুঁটিগুলো দিয়ে আবারও একটু হালকা নাড়াচাড়া। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিন, সঙ্গে প্রায় তিন চামচ মতো চিনি দিয়ে দিন। এক কেজি চালের জন্য তিন চামচ চিনি যথেষ্ট। যদি একটু মিষ্টি বেশি খেতে চান তো অবশ্যই আরও এক চামচ দিয়ে দেবেন, তাতেই যথেষ্ট। দিয়ে একটু নাড়াচাড়া করে নিন। নাড়াচাড়া করে নেবার পর ভেজে রাখা জয়িত্রীর গুঁড়োটা একেবারে দিয়ে দিন। এর ফলে একটি অপূর্ব সুন্দর ফ্লেভার পাবেন। একটু নাড়াচাড়া করে নেবার পর অবশ্যই জল দিয়ে দিন। জলটা একটু গরম করে নিলে পরে ভালো হয়, ঠান্ডা জলও দিতে পারেন। তো চাল যেহেতু চার বাটি নিয়েছি তাই জল আমি আট বাটি দিলাম। যতটাই চাল নেবেন ঠিক তার ডবলে জল দেবেন। এরপর আমি একটু food কালার নিয়েছি। এই food কালার একেবারে জলের সঙ্গে গুলে আপনি দিতে পারেন, কিংবা একটু দুধের সঙ্গে গুলেও দিতে পারেন। দেখুন একেবারে রঙটা খুব সুন্দর হয়েছে। এরপর ওপর থেকে এক চামচ গোলাপ জল দিয়ে দিন। তারপর একটু নাড়াচাড়া করে নেবার পর একেবারে ঢাকা দিয়ে দিন। দু তিন মিনিট পরে দেখুন জল ফুটে গেছে। এরপর ওভেনটা নিভিয়ে দিন, দিয়ে আরও কিছুক্ষণ চাপা দিয়ে রাখুন। প্রায় আধা ঘন্টা পরে দেখুন একেবারে হাঁড়িতে জল পুরো শুকনো হয়ে গেছে এবং পোলাও রেডি হয়ে গেছে। অপূর্ব সুন্দর দেখতে হয়েছে আর ফ্লেভার অবিশ্বাস্য। তো বন্ধুরা, যেহেতু পোলাও রেডি হয়ে গেছে তো বিলম্ব করে লাভ নেই। একটি পাত্রে হাঁড়ির থেকে ঢেলে ফেলুন, গরম গরম পরিবেশন করুন। সঙ্গে যদি থাকে কষা চিকেন তো পাতে অবশ্যই একটু দেবেন। তো ভাবছেন এখন কোথায় আবার পাই চিকেন, দৌড়তে হবে না, আমার চ্যানেলেই ক্লিক করে দেখে নিন, অবশ্যই চিকেন রেসিপি দেওয়া রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের পোলাও আর চিকেন কষা একেবারে রেডি। বন্ধুরা, অনেকে অনেক রকমভাবেই পোলাও করে খেয়েছেন, তো এইভাবে একবার বাড়িতে করে খান, মুখে লেগে থাকবে। তো যাই হোক বন্ধুরা, শেষমেশ ওই একই কথা, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।